নয়ন ভাই, আজকে শুরুতে আমার দর্শকের জন্য আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, কচুকাতে মার্কেটে। দেখেন আপনি যে ডিসপ্লে আমাদের মেইন রোডে, ক্যান্টনমেন্টের যে মেইন রোড, এই মেইন রোড থেকে আমাদের মার্কেটে ঢোকার সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলে পেয়ে যাবেন, সিঁড়ি দিয়ে উঠলেই দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন মেসাস মাহফুজ ফার্নিচার।
মেসাস মাহফুজ ফার্নিচার।
মাহফুজ ফার্নিচার থেকে আপনার যেই কোনো প্রকারের ফার্নিচার, আপনার যেই কোনো প্রকারের ফার্নিচার, আপনি যে কোনো প্যাকেজ নিতে চান, আপনার নিজস্ব কোনো ভিউয়ার্সদের কোনো নিজস্ব কোনো পছন্দ থাকলে, মডেল থাকলে তাও দিতে পারবেন, বা আমার থেকে আপনার মডেল দিয়ে আপনার যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে আপনি ক্রয় ক্রয় করতে পারবেন।
তা আজকে একটা আপনার সামনে দেখতে পাচ্ছি ডাবল হাতার একটা সোফা সেট।
জি হ্যাঁ, আজকে আমি শুরুতে আমার প্রবাসী যে ভাইরা আছেন, আমি তাদের আমার অন্তর অন্তঃস্থ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ আপনার প্রত্যেকটা রিভিউ দেখি তারা আমার, আমি আল্লাহর রহমতে অনেক সাড়া পাই।
নয়ন ভাই,
আর আমার কাস্টমারগুলো হলো প্রবাসী ভাইরা ভাই, অনেক প্রবাসী ভাইরা। যেমন মনে করেন এখন কিছুদিন অনেক অনেকেই আপনার উল্লেখ করে কথাটা, জানি না কার থেকে দেখা দেখি, কিন্তু আল্লাহর রহমতে আমার ব্যবসা শুরু থেকে আমার প্রবাসী ভাইদের সাথে আমার ট্রানজিশনটা বেশি, এর জন্য আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি ভাই।
জি, তা এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা আজকে প্রাইস কত দিলেন?
জি, এটার আজকে প্রাইস দিচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছেন?
তিরিশ হাজার টাকা হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে। আমি সর্বপ্রথম আমি এটা ওপেন ডিসকাউন্ট দিয়ে দিই, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আজকে নয়ন ভাই ওপেন ডিসকাউন্ট দিয়ে দিল।
জি
গোপন ছিল ডিসকাউন্টটা এতদিন, কিন্তু আজকে ওপেন করে দিল নয়ন ভাই।
হ্যাঁ, ওপেন করে দেব। জি,
তা মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা ডাইনিং একটা ডাইনিং টেবিল আছে ভাই, দেখেন।
এইখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, রিং মডেলের নাকি ভাই?
হ্যাঁ, রিং মডেলের,
অনেক সুন্দর। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চারের।
হ্যাঁ, আপনি যদি ছয় চারের, আপনি যদি ছোট বড় নিতে চান, আপনার আলাপ আলোচনা আলোচনা নিতে পারবেন, করা যাবে।
ছোট বড় নিতে চাইলে আলোচনার মাধ্যমে করা যাবে সেটা।
জি, এটার দামটা দিচ্ছি ভাইয়া, যে একটা চেয়ার দেখাই দেন এই মডেলের, এটার দামটা দিচ্ছি হলো আপনি তিরিশ হাজার টাকা।
তা এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই? তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা দামটা দিচ্ছি, আলোচনার মাধ্যমে সুযোগ আছে ডিসকাউন্ট করার।
বিয়স নয়ন ভাই তিরিশ হাজার টাকার দাম চাইছে, কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদের ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ, তারপরে আপনার একটা খাট দেখেন, একটা সেমি বক্স খাট।
এটা তো র অবস্থায় আছে নয়ন ভাই।
হ্যাঁ, র অবস্থা আছে ভাইয়া।
এটা কি মডেল ভাই?
হ্যাঁ, এটাকে বলে আমরা আনারস। এই এই ঘরটার কারণে হলো আনারস মডেল বলা হয়, এটার জন্য আনারস, আনারস।
আনারস মডেল। ওরে বাবারে, এই যে দেখেন ভাই আনারস, পুরা আনারস লয়ে আইছে আজকে নয়ন ভাই।
হ্যাঁ জি, ইনশাল্লাহ।
তা head side leg side same to same design, কারুকাজগুলো দেখেন অসাধারণ।
left side. হ্যাঁ, তবে এটা যদি আপনার ছয় ফিট সাত ফিট নিতে চান তাও নিতে পারবেন।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা এখন বর্তমানে আছে হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, বড় চাইলেও দেওয়া যাবে।
এটা বড় চাইলেও দেওয়া যাবে।
তবে এটা হলো আড়াই ইঞ্চি সলিড গাড়ি,
আড়াই ইঞ্চি সলিড গাড়ির মধ্যে এই কারুকাজগুলো করা।
আর এই কারুকাজগুলো করা। তো এটা যদি আপনি নিতে চান, এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে ডিসকাউন্ট করা হবে।
ছাব্বিশ হাজার টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে।
সুযোগ আছে।
এরপর ওয়ার্ড্রোব চিটাগাং সেগুন কাঠের, দেখেন ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন, অনেক সুন্দর ফাইবার, অসাধারণ।
তারপর একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের একটা ওয়ার্ডরোব দেখেন।
তা আপনারাও দেখবেন, আমরা দেখলেই খালি হবে না, আপনাদেরও দেখতে হবে।
জি,
তা এটা কয় ফিট বাই কয় ফিট নয়ন ভাই?
এটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট জি।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দামটা চাচ্ছি হলো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
জি জি হ্যাঁ, গ্লাস টপ এটা এটা হলো আপনার আনারস মডেল, হ্যাঁ আনারস, সরি কলস মডেল, এটা কলস মডেল, সরি কলস মডেল।
এই পাশে একটা গ্লাস টপ ডাইনিং দেখতে পাচ্ছি, এটা আনারস মডেলের, কলস মডেল, সরি কলস মডেল। ভিউয়ার্স দেখেন এই যে কলসের যে আকৃতিটা
এই জন্য এই কলসের জন্য, এই আকৃতিটার জন্য এটাকে কলস মডেল।
অনেক সুন্দর।
জি, এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট? পাঁচ ফিট বাই তিন ফিট
হ্যাঁ, যদি আপনার ছোট বড় লাগে, ভিউয়ার্সদের ছোট বড় লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে না।
জি, এটা দাম দিচ্ছে হলো আপনার তিরিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
তাই এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই? তিরিশ হাজার টাকা প্রাইস দিয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
জি ইনশাল্লাহ সুযোগ আছে। জি
তো এই পাশে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটা হলো আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট জি।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দামটা দিচ্ছি হলো আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম দিচ্ছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস।
বিশ হাজার টাকা। এই মুহূর্তে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সতেরো হাজার টাকা ফিক্সড করে দিল নয়ন ভাই।
জি
নয়ন ভাই তারপরে কি দেখাবেন?
জি। তারপর ভাই একটা যে খাট দেখেন, একটা ছয় ফিট সাত ফিটের একটা খাট, চিংড়ি মডেল।
ছয় ফিট বাই সাত ফিট, এক কালার নাকি ভাই?
হ্যাঁ, এক কালার, এটা এক কালার করা হয়েছে।
এক কালারে।
জি,
তা এটা কয় ফিট বাই কয় ফিট বললেন?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
আর কারুকাজগুলো করা আছে কয় ইঞ্চির মধ্যে?
আড়াই ইঞ্চির ভিতরে, সলিড আড়াই ইঞ্চির ভিতরে কারুকাজগুলো করা।
আড়াই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
জি, এটা হাতে।
হাতে না মেশিনে ভাই? হাতে করা।
জি, এটা দামটা চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, ভিউয়ার্সদেরকে আলোচনা সাপেক্ষে সম্মান করা হবে, সুযোগ রেখেছে।
তা এটার প্রাইস কত দিলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
জি, তারপরে একটা লাভ মডেল একটা খাট দেখা।
তারপরে এখানে একটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছি।
জি
ভালোবাসা তো লয়ে আইছেন ভাই, ভালোবাসা কোনো ভাইয়ের বাসায় পাঠায় দেন।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ
Head side leg side same to same design.
same to same. জি, এটা হলো তিন ইঞ্চি গাড়ির ভিতরে ভাই, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ির ভিতরে,
এটা কত ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো করা? তিন ইঞ্চি গাড়ির মধ্যে ভিউয়ার্স এই কারুকাজগুলো করা আছে। এটা সেমি বক্সের মধ্যে, কেউ যদি ফুল বক্স চায় সেটাও দেওয়া যাবে।
সেমি বক্সের মধ্যে। হ্যাঁ, তাও ইনশাল্লাহ দেওয়া যাবে।
তা এটার প্রাইস কত দিলেন?
এটা দামটা চাচ্ছি হলো আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ জি
পঁচাত্তর হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই। তারপরে এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, ভিক্টোরিয়া মডেল নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো রাজকীয় ভিক্টোরিয়া,
রাজকীয় ভিক্টোরিয়া। ভিউয়ার্স নিচ থেকে একটু দেখাই দেই, এই যে দেখেন নিচ থেকে চেয়ারগুলোর পায়াগুলো সবগুলো দেখাই দিলাম। তা এটা ছয় চারের নাকি?
এটা ছয় চারের ভাইয়া,
ছয় চারের ডাইনিং। তা এটার প্রাইস কত দিলেন?
এটা ছয় চারের সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
তো কোনো যদি ভিউয়ার্সদের যদি আরো বড় লাগে, আট চেয়ার লাগে, দশ চেয়ার লাগে বা বারো চেয়ার লাগে, যে যেভাবে চায় ইনশাল্লাহ তার ওইভাবে সেট আপটা ওইভাবে ইনশাল্লাহ দেওয়া যাবে, আলোচনার মাধ্যমে অর্ডার নিয়ে থাকি।
তা
আর এটা রেটটা দিচ্ছি হলো আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা রেট দিছি, আলোচনার মাধ্যমে ভিউয়ার্সদেরকে সম্মান করা হবে এবং আপনার সুযোগ রেখেছি ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা দিয়েছেন, আলোচনা করার সুযোগ রেখেছেন। তা এখানে একটা খাট দেখতে পাচ্ছি, হেড সাইড পাঁচ ফিট বাই সাত feet, head side leg side same to same design.
যে একটা খাট দেখেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। G, same to same design, র অবস্থা আছে ভাইয়া।
এটা তো র অবস্থায় আছে ভাই, এটা কালার টালার করে দিবেন না?
হ্যাঁ, কালার করে দিব, বানিশ লেকার চাইলে লেকার দিব, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ দিব,
হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ, লিগার চাইলে লিগার।
ছয় সাত চাইলে ছয় সাত দেওয়া যাবে। এখন এটা আছে হলো আপনার পাঁচ ফিট সাত ফিট আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট আছে, হ্যাঁ, ছয় সাত চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তাই এই পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত ভাই?
এটা দাম দিচ্ছি লোক আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দাম দিছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই, ছাব্বিশ হাজার টাকা দাম চেয়েছে।
জি, তারপরে একটা ওয়ার্ডরোব দেখেন ভাই,
এই পিছনে একটা র অবস্থায় একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা চারটি ডয়ার একটি পাল্লা, অনেক সুন্দর।
ওয়ার্ডরোব আছে। জি, হ্যাঁ, জি,
তা এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি আপনার বাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
বাইশ হাজার টাকা দাম দিয়েছেন, আলোচনা করার সুযোগ রেখেছেন নয়ন ভাই।
সুযোগ জি জি, হ্যাঁ দেখেন ভাই, জি জি,
এখানে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি র অবস্থায় ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লা।
এটা চার পাল্লা নাকি? চারটি উপরে চারটি পাল্লা, নিচে দেখতে পাচ্ছি দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
জি,
তা অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন ফাইবার গুলা দেখেন, ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস দিছি ভাই হলো আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা প্রাইস দিছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ আছে।
বত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
তারপরে আপনার একটা, তারপর একটা ক্যাবিনেট দেখেন, একটা ক্যাবিনেট আছে
তার এই পাশে আর একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এটা চার চার পাল্লা, সেম, নিচের যে ডয়ার গুলো সেম ছিল।
চার পাল্লা। হ্যাঁ, সেম ছিল, এটারও সেম, শুধু ডিজাইনটা একটু ভিন্ন ধরনের।
এটার প্রাইস কত?
এটারও দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ,
বত্রিশ হাজার টাকা দাম চেয়েছে, কিন্তু নয়ন ভাই আলোচনা করার সুযোগ রেখেছে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট আছে।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, Victoria sofa, অনেক সুন্দর, টু টু ওয়ান।
তারপরে আপনার একটা একটা সোফা দেখেন, Victoria sofa, Victoria sofa two two one. জি,
তা একটা টি টেবিলও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা টেন মিলি গ্লাস ইউজ করছি, ten milli glass ইউজ করছি।
কত মিলি গ্লাস ইউজ করছেন? Ten milli glass use করছেন। ভিউয়ার্স, ভিক্টোরিয়ার যে ভাঁজ দেখেন, ভিক্টোরিয়ার যে পায়া সেগুলো দেখেন, কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তা এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা টি টেবিল সহ প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই পঁচাত্তর হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
জি জি,
তারপরে কি আছে নয়ন ভাই?
তারপরে আপনার আরেকটা লেকারের খাট আছে আপনার গোল্ডেন, গোল্ডেন সহ।
এই খাটটা নাকি ভাই?
জি, এই খাটটা
হেড সাইড লেগ সাইড দেখি same to same design, অনেক সুন্দর।
same same to same design,
এটা কি সেমি বক্সের মধ্যে?
সেমি বক্সের মধ্যে,
সেমি বক্সের মধ্যে কত ইঞ্চি গাড়ির মধ্যে কারুকাজ?
আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে কারুকাজ, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে কারুকাজগুলো করা আছে।
জি জি জি, এটা দামটা দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে বৃহৎদেরকে ডিসকাউন্ট করা হবে।
তা এটার প্রাইস কত দিলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে নয়ন ভাই, আলোচনা করার সুযোগ রেখেছে।
জি, তারপরে দেখেন একটা আলমারি, টু পার্ট একটা আলমারি, ছয় ফিট বাই চার ফিট বাই সাত ফিট।
এখানে টু পার্টের একটা আলমারি, চার ফিট বাই সাত ফিট।
জি,
তা ভিউয়ার্স চার ফিট বাই সাত ফিট, তাই এটার প্রাইস কত?
এটার দামটা যাচ্ছে চিটা, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ। এটা দাম সেগুন, ভিতরে গামারি কাঠ।
সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভিতরে গামারি,
এটা দাম চাচ্ছিল আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে।
জি, সুযোগ হচ্ছে।
তারপর
তারপরে আপনার আরেকটা ডাইনিং দেখেন।
আরেকটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা কলস মডেলের নাকি?
জি হ্যাঁ, এটা কলস মডেলের।
অনেক সুন্দর।
জি,
তা এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা করার সুযোগ আছে। তারপরে দেখেন একটা আপনার র কালারের খাট, র অবস্থা একটা খাট দেখতেছেন, same to G, same to same design.
র অবস্থায় একটা খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design. এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা দাম, এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। এটা যদি আপনার ছয় ফিট বাই সাত ফিট লাগে, মাল স্টক আছে, আপনাকে দেওয়া যাবে।
পাঁচ ফিট বাই সাত ফিট। ছয় ফিট বাই সাত ফিট লাগলেও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত ইঞ্চি গাড়ির মধ্যে কারুকাজ?
এটা আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে কারুকাজ, আড়াই ইঞ্চি।
হাতে না মেশিনে ভাই?
এটা হাতে, হাতে কাজ, হাতে কাজ।
হাতে করা সম্পূর্ণ কাজ। তাই এটার প্রাইস কত?
এটা দামটা চাচ্ছি হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে,
ছাব্বিশ হাজার টাকা এই খাটটার দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রয়েছে নয়ন ভাই।
সুযোগ রয়েছে।
এখানে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ এটা কি চারটি ডয়ার একটি পাল্লা নাকি?
তারপরে একটা লেখার একটা ওয়ার্ডরোব দেখান, চারটি ডোর একটি পাল্লা, Victoria model.
ভিক্টোরিয়া মডেল। তাই এটার প্রাইস কত?
এটা দাম যাচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা করার সুযোগ আছে,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই।
সুযোগ রয়েছে। জি জি,
নয়ন ভাই, ভিডিওটা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে, তা আবারও আপনার শোরুমে আসার লোকেশনটা একটু দর্শকদের জন্য শেয়ার করে দেন।
আমার দোকানের আসার লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা আপনার মার্কেটের ভিতরে সিঁড়ি দিয়ে উঠলে দ্বিতীয় দোকানটাই মেসাস মাহফুজ ফার্নিচার পেয়ে যাবেন। আর আমাদের মার্কেটের ডিসপ্লে একদম মেন রোডে, ক্যান্টনমেন্টের যে মেন রোড, ওই মেন রোড থেকে আমাদের একটা সিঁড়ি আছে, ওইখান দিয়ে উঠলো তারপর আমার দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন, মেসাস মাহফুজ ফার্নিচার। আমি যে কোনো ফার্নিচারের অর্ডার নিয়ে থাকি, অর্ডার নিয়ে থাকি জি ইনশাল্লাহ।
যে কোনো ফার্নিচারের অর্ডার নিয়ে থাকে।